রব্বুল আলামিন কুরআনে হাকিমের মধ্যে বলেন, এই নবীকে আমি এই দুনিয়াতে প্রেরণ করেছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি এই গোটা পৃথিবীর জন্য হলো রহমত। বলেন গোটা পৃথিবীর জন্য কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবী, আমি আপনাকে এই দুনিয়াতে প্রেরণ করি নাই, ইল্লা প্রেরণ করেছি রহমত স্বরূপ। বলুন না সুবহানাল্লাহ। আমার আপনার দয়ার নবী শুধুমাত্র কেবলমাত্র আমাদের জন্য রহমত নয়, তিনি গাছের জন্য রহমত, তিনি মাছের জন্য রহমত, তিনি আকাশের জন্য রহমত, তিনি জমিনের জন্য রহমত, তিনি চন্দ্রের জন্য রহমত, তিনি সূর্যের জন্য রহমত। এবার প্রশ্ন করতে পারেন, হুজুর নবীজি আমাদের জন্য মানুষের জন্য রহমত, এটা বুঝলাম, কারণ আমরা হলাম নবীজির উম্মত। তিনি গাছের জন্য কিভাবে রহমত হয়, মাছের জন্য কিভাবে রহমত হয়, আকাশের জন্য কিভাবে রহমত হয়, জমিনের জন্য কিভাবে রহমত হয়, এটা বুঝার জন্য আমি আপনাদেরকে একটা মেসাল দেই। আজকের মাহফিলটা আমাদের জন্য রহমত, কথা বলেন ঠিক কিনা? আজকের এই লাইট আমাদের জন্য রহমত, আজকের এই মাইক আমাদের জন্য রহমত, কারণ আজকে আল্লাহ আল্লাহর নবীর কথা শুনবার জন্য এই লাইট হলো সহায়ক, কথা বলেন ঠিক কিনা? এই মাইক হলো সহায়ক, এই প্যান্ডেল হলো সহায়ক। এগুলো না থাকলে আমরা ওয়াজ শুনতে পারতাম না। ঠিক তেমনি যেই নবীর জন্য আল্লাহ এই দুনিয়াকে সাজিয়েছেন, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ এই জমিন সৃষ্টি করতেন না, আকাশ সৃষ্টি করতেন না, চন্দ্র সৃষ্টি করতেন না, সূর্য সৃষ্টি করতেন না, গাছপালা তরুলতা পাহাড় পর্বত কোনো কিছুই সৃষ্টি করতেন না। যেই নবীর উসিলায় সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, সেই নবী আমাদের জন্য রহমত কিনা? আর জোরে জবান খুলে বলেন, রহমত কিনা? অবশ্যই রহমত। এই রহমতের নবীকে আমাদের কলিজা দিয়ে মোহাব্বত করতে হবে, কলিজা দিয়ে ভালোবাসতে হবে। এটা হলো আমাদের ঈমানের দাবি। বলেন, এটা কিসের দাবি? কোন মানুষ যদি এই নবীকে তার জীবনের চেয়ে, তার মা বাবার চেয়ে, তার ভাই বোন আত্মীয় স্বজন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের চেয়ে বেশি ভালোবাসতে না পারে, সে কখনো মুমিন মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালো করে বুঝবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীজির হাজির হয়ে গেলেন। নবীজি ডাক দিয়া বললেন, ওগো ওমর, বলো দেখি তুমি আমাকে কি পরিমাণ মহব্বত করো, বলো দেখি তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এই দুনিয়ায় আমার মার চেয়ে, আমার বাবার চেয়ে, আমার ভাইয়ের চেয়ে, আমার বোনের চেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমার প্রতিবেশী, পাড়া প্রতিবেশী, সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, সব কিছুর চেয়ে আপনাকে বেশি মহব্বত করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু আমি ওমর আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি না। আমি ওমর আমার জীবনের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়া বললেন, ওগো ওমর, শুনিয়া রাখো, তুমি এখন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারো নাই। ও মুসলমান ভাইরা আমার, নবীজি ডাক দিয়া বললেন, ওগো ওমর, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীজিকে তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে না পারবা। খলিফাতুল মুসলিমিন চলে গেলেন। কিছুক্ষণ পর আবার ফিরে আসলেন। নবীজি ডাক দিয়া বললেন, ওগো ওমর, কেন এসেছো? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটি কথা জানাইবার জন্য এসেছি, তা হলো আজকের পর থেকে, এখন আর পর থেকে আমি উমর আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। ও মুসলমান ভাইরা আমার, কানহর এলাকার ভাইরা আমার, বৈলর এলাকার মানুষ, নবীজি সাথে সাথে ডাক দিয়া বললেন, ওগো উমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হতে পেরেছ, এখন তুমি পরিপূর্ণ মুসলমান হতে পেরেছ। নবীজি হাদিসের বর্ণনায় ডাক দিয়া বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين أو كما قال النبي صلى الله عليه وسلم। নবীজি ডাক দিয়ে বলেন, ও আমার উম্মতের দল, ভালো করে শুনিয়া নাও, তোমরা তো ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না, তোমরা তো ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা তোমাদের মা থেকে, তোমরা তোমাদের বাবা থেকে, তোমাদের ভাই বোন থেকে, তোমাদের আত্মীয় স্বজন থেকে, তোমাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য থেকে, এমনকি তোমাদের জীবনের চেয়ে আমি নবীজিকে বেশি ভালোবাসতে না পারবা, আমি নবীজিকে বেশি মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবা না।